ইংল্যান্ডে এখন সামার, জুলাই মাস, দিন খুব বড় হয়, রাত খুব ছোট হয়। আর উইন্টারে দিন খুব ছোট হয়, রাত খুব বড় হয়। এখন যেহেতু জুলাই মাস, এখন ঘড়িতে বাজে 9:50, মানে 9:50 সন্ধ্যা। জুন, জুলাই, অগাস্ট এই 3 মাস সামার খুব বড় থাকে, তাই দিনটাও থাকে অনেক বড়। আমাদের সন্ধ্যা হয়, মানে মাগরিবের নামাজের টাইম হয় 10 ও ক্লকে। এখন বাজে ঘড়িতে 9:50। দেখুন কি আলো বাহিরে। আবার যখন উইন্টার শুরু হবে তখন কিন্তু দিনের অংশটা ছোট হয়ে যাবে, মানে দিনটা ছোট হয়ে যাবে, রাতটা বড় হয়ে যাবে। তো তখন দিনের অংশটা এতই ছোট হয়, ঘড়িতে বাজবে দুপুর 3টা, কিন্তু মনে হবে যেন রাত 9টা বা 10টা বাজে, এতই ছোট হয় উইন্টারের সময়। উইন্টারে আমার আরও কয়েকটা ভিডিওতে আমি শেয়ার করেছি দিনের বেলাটা কতটা ছোট থাকে। এটাই হচ্ছে ইউরোপ এবং ইউকের সামার এবং উইন্টারের ডিফারেন্স সময়ের।
Nawet drukowała nawet na uniwersytet tutaj.